এঁকেছি হৃদয়ে তোমারি নাম, বুকে যত ভালোবাসা তোমায় দিলাম। তোমার প্রেমে আমি দিওয়ানা হলাম, তোমার প্রেমে আমি দিওয়ানা হলাম,
তোমার প্রেমে আমি দিওয়ানা হলাম।
জানাই তোমায় নবী হাজার সালাম, জানাই তোমায় নবী হাজার সালাম, ও জানাই তোমায় নবী হাজার সালাম, জানাই তোমায় নবী হাজার সালাম। তুমি গগনের ধ্রুব তারা, তুমি আকাশের চাঁদ,
তোমার নূরেরই ছোঁয়া পেয়ে
আলোকিত হলো রাত। তুমি গগনের ধ্রুব তারা, তুমি আকাশের চাঁদ,
তোমার নূরেরই ছোঁয়া পেয়ে
আলোকিত হলো রাত। তুমি রসুলে আরব আজম, তুমি রসুলে আরব আজম,
তুমি রসুলে আরব আজম।
জানাই তোমায় নবী হাজার সালাম, জানাই তোমায় নবী হাজার সালাম, ও জানাই তোমায় নবী হাজার সালাম, জানাই তোমায় নবী হাজার সালাম।
মা আমেনার নয়ন মণি,
তুমি হৃদয়ের ফুল, তোমার সুবাসে মাতোয়ারা হয়েছে দিল বেকুল।
মা আমেনার নয়ন মণি,
তুমি হৃদয়ের ফুল, তোমার সুবাসে মাতোয়ারা হয়েছে দিল বেকুল। তোমার আগমনে খুশি তামাম, তোমার আগমনে খুশি তামাম,
তোমার আগমনে খুশি তামাম।
জানাই তোমায় নবী হাজার সালাম, জানাই তোমায় নবী হাজার সালাম, ও জানাই তোমায় নবী হাজার সালাম, জানাই তোমায় নবী হাজার সালাম। এঁকেছি হৃদয়ে তোমারি নাম, বুকে যত ভালোবাসা তোমায় দিলাম। তোমার প্রেমে আমি দিওয়ানা হলাম,
তোমার প্রেমে আমি দিওয়ানা হলাম।
জানাই তোমায় নবী হাজার সালাম, জানাই তোমায় নবী হাজার সালাম, ও জানাই তোমায় নবী হাজার সালাম, জানাই তোমায় নবী হাজার সালাম, ও জানাই তোমায় নবী হাজার সালাম, জানাই
তোমায় নবী হাজার সালাম।